নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন অনেক জায়গায় স্বামী বিদেশে থাকার কারণে বউ অন্য মানুষের সঙ্গে পালিয়ে গিয়ে বিবাহ করে। এখানে তিনটি বিষয় উল্লেখযোগ্য। তার মধ্যে একটা বিষয় হলো, স্বামীকে রেখে অন্য জায়গায় বিবাহ করলে বিবাহ জায়েজ হবে কিনা। 2 নম্বরে, বউ রেখে স্বামী বিদেশে যাওয়াটা কতটুকু যুক্তিসঙ্গত। 3 নম্বরে, বউকে দ্বীনের শিক্ষা না দেওয়ার কারণে এমন হয়ে থাকে। এই তিনটা বিষয়ে সংক্ষেপে যথাক্রমে আলোচনা করা হবে। আপনারা শুনবেন এবং আপনার স্ত্রী বা বউকে এবং অন্যান্য মানুষদেরকে শোনাবেন। এই স্ত্রী স্বামীকে রেখে অন্যের হাত ধরে চলে গিয়ে বিবাহ করে, ইসলাম তাদের বিষয়ে কি বলে?
যে কোনো স্ত্রী স্বামীকে রেখে অন্য কাউকে বিবাহ করলে বিবাহই সহি হবে না, হারাম, স্পষ্ট ইসলামে হারাম।
যতদিন অন্য মানুষকে বিবাহ করে সংসার করবে বা সহবাস করবে, সব কিছু হারাম হবে, জিনার গুনাহ হবে। কারণ স্বামী স্ত্রীকে তালাক না দিলে কোনোভাবেই সে অন্য কাউকে বিবাহ করতে পারবে না। নম্বর 2, স্বামী যদি তালাক দিয়ে দেয়, তালাক দেওয়ার পর স্ত্রীর ইদ্দত পালন করতে হবে।
যে স্ত্রী তার স্বামীকে রেখে পালিয়ে বিবাহ করে, তার মধ্যে এই দুইটা ইসলামের নিয়মের কোনোটাই পাওয়া যায় না।
2 নম্বরে, আপনি বিদেশে যাবেন, আপনার বউকে ঘরে রেখে আগে তার কাছ থেকে অনুমতি নেবেন এবং সবথেকে বড় যে বিষয়টা আপনার করতে হবে তা হলো, আপনার বউকে গার্ড দেওয়ার মতো কোনো অভিভাবক আছে কিনা সেটা আগে আপনার দেখতে হবে। যদি থাকে তবে আপনি যেতে পারেন। আরেকটা বিষয়, বিবাহ করার আগে অবশ্যই মেয়ের বংশগতভাবে যাচাই করা দরকার, শুধু সুন্দরী দেখে পাগল হওয়া যাবে না। 3 নম্বরে, দিনদারিত্ব আছে কিনা সে বিষয়ে আলোচনা। অবশ্যই দিনদার মেয়ে বিবাহ করতে হবে, তা না হলে আপনার জীবন বরবাদ। মেয়ে যদি শিক্ষিত কম হয় কোনো সমস্যা নাই, তবে দিনদার আছে কিনা সেটাই বড় বিষয়। যার মধ্যে দিনের সোহবত আছে, আল্লাহর সাথে সম্পর্ক ভালো, সেই মেয়ে কখনো স্বামীর সঙ্গে বেইমানি করতে পারে না। একটা কথা মনে রাখবেন, মাদ্রাসায় পড়লেই দিনদার মেয়ে হয় না। অনেক স্কুল, কলেজ, ভার্সিটি পড়ুয়া মেয়েরাও দিনদার আছে, সেই বিষয়ে লক্ষ্য রাখবেন। কিন্তু মাদ্রাসায় পড়নেওয়ালা মেয়েরাই বেশি আল্লাহ প্রেমিক হয়ে থাকে। আমি মেয়েদেরকে, আমার বোনদেরকে বলবো, বোন খবরদার, আপনার স্বামীর বিরুদ্ধে কখনো কাজ করবেন না, তবে কিন্তু আপনি ধ্বংস হয়ে যাবেন। ইতিহাসে অনেক ঘটনা আছে, যেমন বিশ্ব কাফের ফিরাউন তার বউ জান্নাতের উচ্চ মাকাম পাবে, এর কারণ হলো স্বামীকে শ্রদ্ধা করেছে এবং দ্বীনের উপর অটল ছিলেন। আপনিও একজন মা, আপনার সম্মান আল্লাহর কাছে অনেক বেশি। তবে আপনার এই কথা মনে রাখতে হবে, স্বামীকে ছেড়ে কখনো অন্যের হাত ধরে চলে যাওয়া যাবে না, তাহলে কিন্তু আপনি জিনাকারিনী হয়ে যাবেন। আল্লাহ আমাদের সকলকে সহি বুঝ দান করুন, আমিন।